ডিমটা এখানে দেখতে পাচ্ছ এই বাচ্চাটা আছে, এটা পুরো নটটার মতন হচ্ছে বাচ্চাটা।
এদের খুব জোর খিদে পেয়ে গেছে, দেখতে পেয়েছো? দেখবে হাত বাড়াবো চলে আসবে। আয় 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 আয়, দেখতে পেয়েছো? উঠে পড়ছে। আয় আয়, দেখতে
কেউ নেই আপাতত। এখানে ডিমগুলো আছে দেখতে পাচ্ছ, এটা কালেঙ্গার ডিমটা, আর এখানে আমার কোকিলার ডিমটা আছে, আর এখানে দোবাজের ডিমটা আছে।
তো গাইস দিনের শেষবেলা সকলকে স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো নেই, কেননা এখনও পর্যন্ত সেই পায়রা দুটো আসে না। তো আমার পায়রাগুলোকে খেতে দেবো, ছাড়তে হবে। এদিনকে সারাদিন ছাড়া হয়নি, আর সেই পায়রাগুলো সারাদিন অপেক্ষা করে করে তো কী বলবো, পায়রাগুলো তো আসে না, আসার কোনো নামগন্ধ কিছু নেই। চলো এদিনকে ছেড়ে দিই, এদিনকে খেতে দিতে হবে, তো এদিনকে ছাড়ি।
দেখছো সব ছটফট করছে বেরোনোর জন্য, দেখো এখানে সব চলে এসছে। আয় আয় চলে আয়, বেরো
আয়
চলে।
দেখতে পাচ্ছ এখানে সব পায়রাই বেরিয়ে পড়ছে, দেখো এক এক করে সব পায়রা বেরিয়ে পড়ছে। আর গাড়ি সে বলতে পারো না, এই সিলভার ফ্যাঁসাটা, সিলভার ফ্যাঁসার বাচ্চাটা, এই বাচ্চাটা উঠতে পেরে গেছে, মানে চটিয়ালটার বাচ্চাটা এইটা, এটা সে গোলা পায়রার কাছে ছিল, গোলা পায়রার মতন দেখতে এই পায়রাটার কাছটাই ছিল। কোথায় গেল সে অন্যটা, কোথায় গেল? এই এখানে জল খাচ্ছে, এইটা এই নটটা, এই নটটার কাছে ছিল বাচ্চাটা। আয় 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 আয়। এখানে ময়লা জলটা খাচ্ছে, বুঝেছ? ময়লা ময়লা পড়ে আছে জলটায়। এই জলটা দিলে হবে না, এই জলটা ফুল গাছের গোড়ায় দিয়ে দেবো আমি। জলটা দিলে হবে না, ভালো জল দিতে হবে। আর আপাতত আমি খাবারটা প্রথমে নিয়ে আসি, এদের খুব জোর খিদে পেয়ে গেছে, দেখতে পেয়েছো? দেখবে হাত বাড়াবো চলে আসবে। আয় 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 আয়, দেখতে পেয়েছো? উঠে পড়ছে। আয় আয়, দেখতে পেয়েছো?
আয় চলে আয় চলে আয়। এরা আবার ভিতরে ঢুকে পড়ছে। এখানে দেখতে পেয়েছো চারটে বাচ্চা বেরিয়ে পড়েছে। এই দেখো এখানে দুটো আর সেখানে দুটো।
পায়রা খাবারের গ্লাসটা কোথায় রাখলো? তো গাইস আমি এদের জন্য খাবারটা প্রথমে নিয়ে চলে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ খাবার নিয়ে চলে এসেছি, খাবারটা দিয়ে দেবো এবার আমার পায়রাগুলোকে। আয় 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 আয়। এটা বেশিরভাগটাই গম আছে, দু একটা নিচে ভুট্টার গুঁড়ো পড়ে আছে।
চল চল খেয়ে নে খেয়ে নে। এই বাচ্চাগুলো এখনো আসে না। দেখি খোপের কি অবস্থাটা দেখে নি। কালকে তো খোপ চেক করা হলো না, আজকে একবার খোপে চেক করি। কার কোনটা বাচ্চা এবার কি করে বুঝবো বলো তো?
এইটা এর এখানের এখানের বাচ্চাটা এখানে তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর এখানের বাচ্চা দুটো এখানে, এই এখানে একটা আর এখানে একটা। আর এখানে কেউ নেই আপাতত। এখানে ডিমগুলো আছে দেখতে পাচ্ছ, এটা কালেঙ্গার ডিমটা, আর এখানে আমার কোকিলার ডিমটা আছে, আর এখানে দোবাজের ডিমটা আছে। আর কিছুদিন পরে এই ডিমটা ফুটে যাবে গাইস, এই ডিমটা আর এই ডিমটা ফুটে যাবে। এই ডিমটা এইসবে দিয়েছে, এটা ফুটতে এখনো দেরি আছে, এখনো বেশ কিছু দেরি আছে। এই তো দিয়েছে ডিমটা। আর এখানে দেখতে পাচ্ছ এই বাচ্চাটা আছে, এটা পুরো নটটার মতন হচ্ছে বাচ্চাটা। ভালো কথা, সমস্যা নেই। খোপে তো আর কেউ নেই। আর খোপটা প্রচুর ময়লা হয়ে গেছে, এবার পরিষ্কার করতেই হবে আমাকে। পরিষ্কার করবো করবো করে করাই হচ্ছে না, সময় হচ্ছে না আমার, ওই জন্যে করা হয় না খোপ পরিষ্কার। দেখতে পাচ্ছি এখানে সব কটা খাওয়া হয়ে গেছে, যে খাবারগুলো দিয়েছিলাম সব শেষ করে ফেলেছে, দেখেছো? এখানে দিয়ে দিই সব আবার। আয় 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 চলে আয় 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 খেয়ে নে। দেখতে পাচ্ছ দেখো এখানে সব খাবার খেতে দিয়ে দিলাম। তো গাইস এদিনকে এবারে জলটা যখন দেবো তোমাদের তখন দেখাবো, নাহলে এখন ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে এদিকে খেতে দিতে দিতে। তো ভাই দেখতে পাচ্ছ যেমন কি তোমরা দেখো হাতে জল আছে, জলটা দিয়ে দিই এদিনকে খেয়ে নি কেরা জলটা। আয় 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 চলে জলটা খেয়ে নে, চলে আয়। খুব ছটফট করছে দেখতে পেয়েছো? জলে কেউ উঠে নিস রে, তুই জলটা খেয়ে নে, জলটা খেয়ে নে তাড়াতাড়ি উঠে পড় খুবই।
দেখতে পাচ্ছ? এই পায়রাগুলো সব বাচ্চা আছে যেগুলো খাচ্ছে লাস্টে। এই পেয়ারটার পুরোটাই বাচ্চা আছে, এইটার বাচ্চা নেই। এটা তো গোলা পায়রার মাদিটা, এই মাদিটা, এই মাদিটা যেটা এই পায়রাটা ডাকছে, এই মাদিটা গোলা পায়রার মাদি, দেখতে পাচ্ছ? ম্যাড্রেসি পায়রার সাথে জোড়া দেওয়া হয়েছে। চ চ চ উঠে চ চ, অনেক জল খেয়েছিস, চ। তো গাইস, তো এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিনকে এবার আমি খোপে তুলে দিই। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।